হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের করে দেখাবো বিগহেডকার্প মাছের রেসিপি। চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আমি আট থেকে নয় পিস মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া। এবার ভালোভাবে হাত দিয়ে মাছগুলো মেখে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেল, এখন এক পাশে রেখে দিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হলে ওর মধ্যে এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছগুলো এক পাশে হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। আরেক পাশেও এভাবে লাল করে ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আবারও একইভাবে ছেড়ে দিচ্ছি। মাছগুলো এক পাশে হয়ে গেছে, এখন উল্টিয়ে দিচ্ছি। সব মাছগুলো ভাজা হয়ে গেল, এখন তুলে নিচ্ছি। এবার চুলায় একটি পাত্র বসিয়ে দিয়েছি। পাত্রটি গরম হলে ওর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়াবিন তেল। তেল গরম হলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে দিতে হবে। পেঁয়াজ বাদামি রং হয়ে এলেই এর মধ্যে দিয়ে দিব ওয়ান থার্ড কাপ টমেটো কুচি। এখন একটু নেড়ে দিতে হবে পেঁয়াজ এবং টমেটো কুচিগুলো। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বাটা। এখন একটু নেড়ে চেড়ে দিতে হবে।
ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা বাটা, দিয়ে আবারও একটু কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ রসুন বাটা, দিয়ে আবারও নেড়ে দিতে হবে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, দিয়ে আবারও একটু কষিয়ে নেব। এবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি মাছ ভাজার তেলটুকু, আবারও একটু নেড়ে দিচ্ছি। মশলাটা আমার অনেকটাই কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ফ্রোজেন করা মটরশুঁটি। এখন যেহেতু মটরশুঁটির সিজন না, তাই ফ্রোজেন ব্যবহার করেছি। যখন মটরশুঁটি বাজারে পাওয়া যাবে তখন ব্যবহার করবেন ফ্রেশটাই। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। ফুটে উঠেছে, এখন একটু নেড়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি। এখন এক এক করে মাছগুলো ছেড়ে দিচ্ছি। আমার সবগুলো মাছ ছেড়ে দেয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে দেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এখন কড়াইটা ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল সুস্বাদু বিগহেডকার্প মাছের রেসিপি। এবার সার্ভিং প্লেটে মাছগুলো তুলে নিচ্ছি। এখন পরিবেশনের জন্য একেবারেই রেডি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।